আচ্ছা নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরো একটা ব্লগ নিয়ে হচ্ছে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে চলে আসলাম হচ্ছে পাথরঘাটা বংশাল রোডে। এই বংশাল রোডে এসে একটা মনসা দেবীর মন্দির হচ্ছে চোখে পড়লো, তো চিন্তা করলাম আপনাদের সবার সাথে হচ্ছে মন্দিরটা হচ্ছে শেয়ার করি। আমরা যারা পাথরঘাটা থাকি তারা অনেকে হচ্ছে মন্দিরটা চিনে থাকে, আবার যারা পাথরঘাটার বাইরে মানে চট্টগ্রাম শহরে অন্যান্য জায়গায় থাকি তারা এই মন্দিরটা নাও জানতে পারে। তো চিন্তা করলাম হচ্ছে আজকে মন্দিরটা আপনাদেরকে একটু দেখাই। তো যারা যারা হচ্ছে বংশাল রোড থেকে দেখছেন বা যারা পাথরঘাটা থেকে দেখছেন একটু কাইন্ডলি হচ্ছে কমেন্ট করবেন কারা কারা হচ্ছে মন্দিরটা চিনেন। আচ্ছা, ভিডিওটা হচ্ছে শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই একটা ছোট্ট ইনফরমেশন। আপনারা যদি আপনাদের পেজের প্রোডাক্ট যদি আমার মাধ্যমে অথবা আমার পেজে যদি প্রমোশন করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন, আমার প্রোফাইলে আমাকে নক দিতে পারেন, অথবা আমাকে পেজও হচ্ছে ইনবক্স করতে পারেন। নমস্কার। এই যে এটা হচ্ছে মনসা দেবীর মন্দির, খুবই সুন্দর মন্দিরটা। যদিও বা এখন হচ্ছে গ্লাস দেওয়া রয়েছে, আমি আশা করবো হচ্ছে সন্ধ্যা নাগাদ হচ্ছে গ্লাসটা ওপেন করে দিবে, তখন আমি আরো ভালোভাবে দেখাতে পারবো। আমি যদি লোকেশনটা বলি তাহলে এটা বংশাল রোডের ঠিক মাঝামাঝি জায়গায়। তো এখানে গঙ্গাবাড়ি মোড় বললে হচ্ছে দেখিয়ে দেবে গঙ্গাবাড়ি। তো এখানে ফার্স্টে আপনার যেটা চোখে পড়ে এখানে লেখা রয়েছে আপনার ষোলোই আগস্ট। আমি যদি একটু জুম করে দেখাই, ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার হচ্ছে শুভ অধিবাস, আর পূজার তারিখ লেখা রয়েছে আপনার সতেরো আগস্ট শনিবার। আমি একটু সামনের দিকে হচ্ছে মন্দিরের দিকে এগিয়ে যাব। এটা একদম ব্যস্ত রোড, আমার সাউন্ড হয়তো বা নাও বোঝা যেতে পারে। আমি সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই। যেহেতু হচ্ছে সন্ধ্যা হয়ে গেল সেহেতু হচ্ছে আপনার কাচের গ্লাসটা হচ্ছে ওপেন করে দেওয়া হলো, মানে মন্দিরের দরজা হচ্ছে ওপেন করে দেওয়া হলো। খুবই সুন্দর। এই যে আমি যদি একটু সামনের দিকে যাই, খুবই সুন্দর মন্দিরটা, অসাধারণ মন্দির, খুবই সুন্দর। জয় মা মনসা। পাথরঘাটা থেকে কারা কারা দেখছেন একটু কাইন্ডলি হচ্ছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ ভিডিওটা হচ্ছে শেয়ার করবেন, কারণ আমরা অনেকেই জানি না যে বংশাল রোডে খুব সুন্দর একটা মনসা দেবীর মন্দির রয়েছে। এই জন্য বলি হচ্ছে শেয়ার করার জন্য, তা শেয়ার করলে অনেকে হচ্ছে জানতে পারবে মন্দিরটা সম্বন্ধে। জয় মা মনসা দেবীর জয়।